আসসালামু আলাইকুম, আমি Rafsan Tabir and you are watching Rafsan Tabir video. আর আজকে আমরা চলে যাই জিঞ্জিরা জনি টাওয়ারের অপোজিট সাইডে হ্যালো মিস্টার পিৎজাতে। তো আমি মেনু থেকে অর্ডার করে ফেললাম একটা নয় ইঞ্চির নাগা চিকেন পিৎজা অর্ডার করে ফেললাম, আর একটা মিনি বার্গার অর্ডার করলাম। পনেরো বিশ মিনিটের মধ্যে আমাদের খাবার চলে আসছে। আর হ্যাঁ, মিনি বার্গারটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা আর নাগা চিকেন পিৎজাটার প্রাইস ছিল তিনশো বিশ টাকা নয় ইঞ্চি। আর হ্যাঁ, নাগা পিৎজা আপনাদের যতটুকু পরিমাণ ঝাল আপনারা বলবেন ঠিক ততটুকু পরিমাণেই দিবে। আমরা মিডিয়াম ঝালটা নেই। আর হ্যাঁ, প্রথম বাইটে আমার কাছে পিৎজাটা এত পরিমাণ টেস্ট লাগছে, তাই আমি আবার চিলি সসটা দিয়ে, এটা হলো চিলি সস, চিলি সসটা দিয়ে খায়া দেখলাম টেস্টটা আরো বাইরে যেতেছে। তারপর একটু মেনুস দিয়ে খায়া দেখলাম, হ্যাঁ মেনুসের চাইতে আমার কাছে সসটাই বেটার মনে হয়েছে, সসের সাথে টেস্টটা এটা মানাইতেছিল ভালো। সম্ভবত নাগা পিৎজা নিয়েছি তো, আর সসটাও ঝাল ছিল, তাই হয়তো সসের সাথে এই জিনিসটা যাইতেছিল ভালো। অ্যান্ড then আমি আমার বার্গারটা নিয়ে নিলাম। আমি একটা ভিডিওতে দেখছিলাম যে পঞ্চাশ টাকার বার্গারে নাকি ভরপুর চিজ দেওয়া থাকে। এই হ্যালো মিস্টার পিৎজাতে একটা আপু ভিডিও করে গেছিলো, তো ওইটা দেখে আমি মিনি বার্গারটা অর্ডার দিলাম। বাট আমি বার্গারের মধ্যে চিজ তো দেখি নাই, এটার মধ্যে ছিল হলো গিয়া বাঁধাকপি আর গাজর কুচি করা ছিল, চিকেন ছিল খুব অল্প পরিমাণে, আর বার্গারের সসটা দিয়ে এটা তৈরি করে দিছে। যাই হোক, বার্গারটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। ওই আপু কি ভাইবা যে বলছে বা কি দেখা যে বলছে চিজ দিয়া বানায় দিছে জানি না। আর পঞ্চাশ টাকার বার্গারের মধ্যে চিজ আশা করাটাও বোকামি। বাট হ্যাঁ, পঞ্চাশ টাকার বার্গার আমি আরো জায়গায় খাইছি, ওইখান থেকে এটা তেমন একটা ভালো লাগে নাই ওই সব বার্গার অনুযায়ী। বার্গারটা আমার কাছে মনে হয় যে সেভেন আউট অফ টেন হবে। আর হলো পিৎজাটাকে আমি নাইন আউট অফ টেন দিব। পিৎজাটা আমার কাছে অনেক ভালো লাগছে। পিৎজাতে চিকেনের পরিমাণ ভালোই ছিল। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগা থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফেসবুক পেজে দেখা থাকলে একটা ফলো দিয়ে দিবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।